মহিলারা নিরাপত্তা লইয়া পুরা দেশ যখন উত্তাল, তখন শিলচরও দেখা গেছে উল্টা কাণ্ড। লগরেরারে লইয়া দুইজন মহিলা একজন যুবকরে বিনা কারণে মারপিট করছেন বলিয়া অভিযোগ আনিয়া শনিবারে পুলিশের দ্বারস্থ হয়েছেন বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা। অভিযোগকারীরা জানাইছেন যে দুইজন মহিলা শিলচরের একটা স্পাত কাম করেন আর ও ঘটনার সূত্র ধরিয়া তারা টাউনের একাংশ স্পাত অসামাজিক কাজ কাম চালাইন বলিয়া অভিযোগ করছেন। যে যুবকরে মারধর করা হয়েছে বলিয়া অভিযোগ উঠিছে তার নাম সোনাল রায়, বাড়ি টাউনের মালুগ্রাম এলাকাত। সোনালে জানাইছেন যে শুক্রবারে রাত সাড়ে সাতটা নাগাদ তাই ক্যাপিটাল ট্রাভেলসের ওখানে এইচডিএফসি ব্যাংকের এটিএম কাউন্টারত টাকা ট্রান্সফার করার লাগি গেছেন। যে সময় এটিএম কাউন্টারও গেছলা, ও এলাকার একটা স্পাত কাম করা দুইজন মহিলাও আসলা। দুইজন মহিলা এটিএম থেকে বারইয়া যাওয়ার বাদে তাইন ঢুকিছেন গিয়া এটিএম। তাইন এটিএম কাউন্টারও ঢুকতে না ঢুকতেও দুইজন মহিলায় কর্মরত নিরাপত্তা রক্ষীরে কইছেন যে তারা ফিরিয়া কাউন্টারের ভিতরে যাইবা। নিরাপত্তা রক্ষীয়ে অন্যরার কাম শেষ হওয়ার বাদে যাইতে কইছেন, এর লাগে দুইজন মহিলা খুব বেশি গুসা করছেন আর গালাগালি করছেন। আর নিরাপত্তা রক্ষীর লগে লগে সোনালরে উদ্দেশ্য করিয়া আপত্তিজনক মন্তব্য করছেন তারা। ও অবস্থায় প্রতিবাদ করলে তানে মারপিট শুরু করছেন। দুই মহিলার লগে লগে তারার লগে থাকা একজন ছেলেও তারে মারপিট করছেন বলিয়া অভিযোগ করছেন তাই। এটা সব চলতে থাকার মাঝে দুইজন মহিলার কাছে যে স্পাত কাজ করেন এখান থেকে আরো কিছু মানুষ বাইরে আইয়া তারারে মারামারি শুরু করছেন হইয়া জানাইছেন তাই। পরবর্তীতে আশপাশের মানুষেরা আগুয়াইয়া আইয়া ই বিষয় ইকান সমাধান করছেন আর মারমুখে দুইজন মহিলা আর তারার লগরেরারে বুঝাইছেন। এই ঘটনার বাদে সোনালরে লগে লইয়া শনিবারে বিভিন্ন সংস্থা সংগঠনের প্রতিনিধিরা হাজির হয়েছেন সদর থানাত। ঘটনা লইয়া এজাহার দায়ের করার লগে লগে সংস্থা সংগঠনের পক্ষ থেকে পুলিশের কাছে টাউনের একাংশ স্পাত অসামাজিক কার্যকলাপ চলের বলিয়া অভিযোগ করা হয়েছে।
কালকে আমি সাতটা সাড়ে সাতটার সময় আমি এইচডিএফসি ব্যাংকের ক্যাপিটাল পয়েন্ট এটিএমে গেছিলাম টাকা জমা দিতে। ওইখানে অলরেডি তারা দুইটা মেয়ে লোক আছিল, তারা টাকা জমা দিতে আসছিল। তারা শেষ হওয়ার পরে সিকিউরিটি গার্ডে তারা বাইর করে দিছে যে আপনারা হয়ে গেছে, বাকি তারা ঢুকতে। আমি ঢুকছি, ঢুকার পরে আমার আগে আর লাইনে একজন আসছিল, তাই টাকা জমা দিলাম। তো তখন সিকিউরিটি গার্ডের লগে তাই আবার জমা দিত। তো এটা নিয়ে তাই একটা ইয়ে হর স্কাফেল হর, তাই পর যে না লেডিস তাই আলগা লাগে, ওইটাকে তাই তারা চলে। তারপরে ভিতরে তাই এবার বাইরে বাইরে উঠে এখন মানুষগুলোও কিরকম ছেঁচড়া, তারা ইয়া হাসে। আমি বাইরে উঠিয়া বলছি, দেখুন আপনার যদি কোনো প্রয়োজন হয় আপনি সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা কইন, এখানের মধ্যে আমার তো কিছু নাই, আপনি মানুষ তুলে কেন কই এই খালি এই যে মানে তাই যে আমি কইছি, আমি কথাটা কেন কথা কই, আমি আবার ভিতরে ঢুকে গেছি, গিয়ে আমি টাকা জমা দিতেছি। তারপরে বাইরে তারা হাল্লা জিল্লা করে, তখন ব্যাংকের স্টাফে আমার উঠে বলছে, দাদা আপনি বাইরে যান, গিয়া গিয়ে আপনি মাতিয়া শেষ জিনিসটা শেষ করবেন। আমি বাইরে বাইরে খালি জেগেছি, দিদি কো তোমার কিদা হয়েছে, ওইটাই দিয়ে আমারে চোর মারি দিছে। চোর মারতেও আমি তারপরে যখন আবার যখন সেকেন্ড চোর নিতেছে, আমি তখন হাত দিয়ে দিয়ে সেলফ ডিফেন্সে তাইলে আটকাইতে গেছে। ওই আটকাইবার সময় যখন গেছি, তখন সাইডে যারা মানুষগুলো আসলো তখন তারা উঠিয়ে কইছে মেয়ের গাতে কেমনে হাত দিছে করে তারাও মারতে শুরু করছে। তারপরে এখানে পনেরো বিশ সেকেন্ড পরে আমার অন্য মানে আরও যারা সাইডের মানুষগুলো আসলো তারা সরাইয়া নিয়ে গেছে গিয়া। আমার এখানে মাথা ফাটিয়ে গেছিলো, ওইখানে নিয়ে আমি ইয়ে ফার্স্ট এড করতে আসলাম।
তারপরে তো আবার যখন আইসি ঘুরিয়া তখন তারা আসিল, তারা গেছে।
ঘটনাটা কোন জায়গায় হয়েছে?
ঘটনাটা হয়েছে ক্যাপিটাল পয়েন্টে যে এইচডিএফসি ব্যাংকের ব্যাংক আছে, ব্যাংকের সাথে এটিএম, এটিএম।
আপনারা এখন কি চান?
আপনার নাম কিটা?
আমার নাম সুনাল রায়।
বাসা কোন জায়গা?
মালুগড়া।
কারা মারছে? কারা মারছে?
মারছে তো দাদা তাইও, তারা মেয়ে দুইটা আসছিল, তার লোকে একটা ছেলেও আসছিল, ছেলেটা তো পাওয়া গেছে না। আর মেয়েগুলো আইছিল কালকে থানাতে।
সুজুকির উপরে স্পা তারা কাম করে শুনছি।
নাম তো একজনের নাম জানি, একজনের নাম হলো উমাচন্দ্র, বাকি সেকেন্ড আর
তারা কি স্পা স্পা ইয়ে করেন?
এটার ব্যাপারে আমার আমি যেটা শুনছি, যতটুকু শুনছি তাই রিলায়েন্সের উপরে স্পা।
সুজুকির উপরে আমরা শুনছি, সুজুকির উপরে spa.
Vinayak Goswami, income tax practitioner. আর কালকে আমি অ্যাকচুয়ালি টিম ওয়ান ফাউন্ডেশনের এক্সিকিউটিভ মেম্বার হিসেবে আমি এখানে বলছি। কালকে যে ঘটনাগুলো হয়েছে, এই ঘটনাটার পুরো বিবরণটা আমরা নিয়েছি। উনি বলেছেন ভিকটিমের সাথে কী হয়েছে না হয়েছে। ব্যাপারটা খুবই দুর্ভাগ্যজনক। আমি ওকে পার্সোনালি চিনি, যে ঘটনাটা হয়েছে তার সম্বন্ধেও বলেছে। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, ও যখন ওখানে গেছে, ওই এটিএম এর ভেতরে ঢুকেছে, এটিএম এর ভেতরে ঢোকার পরও ও টাকা জমা করতে ছিল। মেয়েগুলো কিন্তু তার আগেই বেরিয়ে এসেছে ওখান থেকে। বেরিয়ে আসার পর ওদের বোধহয় টাকাটা জমা হয়নি, টাকাটা কিছু টাকা বোধহয় বাকি রয়েছিল, পরে জমা করবে বা কিছু করবে। তো ওই মিন ও ঢুকেছে ওর টাকাটা জমা করতে। মেয়েগুলো তারপর কি করেছে, আবার ঢুকেছে ভেতরে। ভেতরে ঢুকে সিকিউরিটি গার্ডকে বলছে যে কেন মেয়েদের জন্য আলাদা লাইন নেই কেন বা ওইসব নেই কেন, ওর সাথেও দুর্ব্যবহার করেছে। তারপর সিকিউরিটি গার্ড বলেছে মেয়েদের জন্য আলাদা লাইন করার বা ওটা করার আমাদের কোনো স্পেসিফিকেশন গাইডলাইন ওভাবে কিছু নেই এটিএমে রাখার জন্য। তারপর বলে ও চলে গেছে। আর ও ছিল ভেতরে, ওকে তারপর ওরা বলছে যে কীরকম ছেঁচড়ার মতো দাঁড়িয়ে আছে, ওইভাবে ওকে একটা কমেন্ট করেছে মেয়েগুলো। ওকে কমেন্ট করার পর ও তারপর বললো, দেখে এখানে তো কেউ নেই, আপনি কাকে বলছেন? আপনার যদি কিছু কমপ্লেন করার থাকে তাহলে আপনি ইয়েকে বলুন, সিকিউরিটিকে বলুন বা ব্যাংক ম্যানেজারকে বলুন, আপনি আমাকে কেন বলছেন? ওই কথাটা বলতেই মেয়েটা এত এগ্রেসিভ হয়েছে আর বাইরে এসে মানে বাজে বকাবকি করেছে। লোক যারা যারা ছিল ওখানে সবাই শুনেছে ওদের মুখের ভাষা, কোনোভাবেই কোনো ভদ্র সম্ভ্রান্ত ঘরের মেয়ে ছিল না। ওরা স্পাতে কাজ করুক, যে কোনো জায়গায় কাজ করুক, কিন্তু যেভাবে মুখের ভাষা ছিল আর যেভাবে ওরা কালকে করেছে জিনিসগুলো, ওকে এসে হঠাৎ করে এসে তারপর একটা চড় মেরে দিয়েছে মেয়েটা। ওই কথোপকথনের মধ্যেই চলছে ওইগুলো জিনিস। পরে আমরা জানতে পেরেছি যে মেয়েগুলো স্পাতে কাজ করে বা কী করে না করে, সমাজের বিভিন্ন ধরনের জিনিসে ওরা লিপ্ত আছে, পরে ওগুলো জিনিস আমরা জানতে পেরেছি। আমাদের আজকের একটাই ডিমান্ড, আমরা মেমোরেন্ডামটা এখানে সাবমিট করেছি, এই যত এই অসামাজিক কার্যকলাপ চলছে, প্রশাসন যাতে এটার প্রতি একদম কড়া একটা কোনো স্টেপ নেয় আর নিয়ে ওগুলোর যাতে একটা সুবিচার যাতে আমরা পাই, তার জন্য আমরা সবাই এসেছি, এসে আজকে মেমোরেন্ডামটা জমা দিয়েছি।
যারা অ্যাটাক করছে এরা কোন জায়গার বা এরা অ্যাক্টিভ?
এরা এখানে লোকাল মানুষই, আমরা যতটুকু জানতে পেরেছি। ওখানে কোন স্পাতে ওই দুটা মেয়ে কার্যরত রয়েছে। ওই স্পার একজন কে আছে ওনাকেও কদিন আগে অ্যারেস্ট করা হয়েছে, স্পার মালিক বা ম্যানেজার হবে এটাও আমরা জানতে পেরেছি। ওকেই পুলিশ অ্যারেস্ট করেছে কদিন আগে। মানে কেন অ্যারেস্ট করেছে স্পার মালিক বা ওকে, এটা সবাই বুঝতে পারছে ওখানে কি হচ্ছে, তার জন্যই অ্যারেস্ট করা হয়েছে। আর ওই স্পাতেই, সব স্পাতে যে ওইভাবে হচ্ছে আমি এটা বলছি না, কিন্তু বেশিরভাগ জায়গায় ওই ধরনের বাজে কার্যকলাপ হচ্ছে। আর এটা নিয়ে আমরা হ্যাঁ, এই এখানে আমাদের কাছে ফটোও আছে।
নিউজে দেখাই দিই। এই দুই- দুইজন এই দুইজন।
এই দুজনই এই দুজনই ছিল।
এটা একটু জুম করে দিন, নিউজ নিউজ চ্যানেল।
হ্যাঁ, একটু একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিই।
বাস বাস, আর জুম না, ফাটি দিব নাইলে।